Guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সুন্দর ব্লগ অ্যান্ড শর্টসে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। শুভ মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তোমাদেরকে।
হে গাইস, তো রেডি হয়ে গিয়েছি, একদম পুরো রেডি হয়ে গিয়েছি।
তো আমি সকাল সকাল একটু কাজকর্ম সেরে নিয়েছি, কারণ আজকে আমি অঞ্জলি দিতে যাব মহাঅষ্টমী। তো আমি সেজে গুজে রেডি হয়ে নিয়েছি।
তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। দেখো এবার আমি চলে যাব।
ভালো লাগবে। তো চলো এখন যাবো বেরিয়ে, সবাই মোটামুটি চলে গেছে, তো চলো।
আমি একদম রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে এই অষ্টমীর সাজটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আমি দেখো পাশে পাশেই কিন্তু আমাদের প্যান্ডেল, দুটো গলির পাশে এক মিনিটের মতো লাগে।
তো কেনার দোকান যাচ্ছি।
তারপরে দোকান থেকে আমি আলতা সিঁদুর নিলাম। আর আমি ফোনটা আগেই কিন্তু পাঠিয়ে দিয়েছিলাম।
মদগৃহে দেবী অষ্টার্ধি শক্তির্ভি সহ পূজানং গৃহণ বিধিবত্ত সর্ব কল্যাণং কারিণী এজ্জোহি ভগবত্ত শত্রুক্ষং করয়মহং মেনকা নন্দ করে দেবী।
আকাশটা খুব সুন্দর হয়ে আছে, এতটা রোদ্দুর উঠেছে, গরম পড়েছে কি বলবো। তো এটাই আমাদের পাড়ার পুজো। এই যে আমাদের প্যান্ডেলটা দেখো কেমন হয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে ফুল দিয়ে। দেখো গেটটাকে। আর প্যান্ডেলটা অনেক উঁচুই করেছে, অনেকটা হাইটে উঁচু করেছে। আর এইদিকে আমি কিন্তু ছেলেকে নিয়ে ছবি তুলছি, ছেলেকে আগে রেডি করে দিয়েছি, ও আগে বেরিয়ে পড়েছিল। তো ভাবলাম একটু ছবি তুলে নিই, ভিডিও করে নিই। আর ওই দুটো হচ্ছে দুই বন্ধুর ছেলে, ওদেরকে নিয়ে একসঙ্গে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওইদিকে কিন্তু এক দলের অঞ্জলি দেওয়া হয়ে গেল, মানে প্রথমবারের অঞ্জলি হয়ে গেল, তারা বেরোচ্ছে।
যারা দক্ষিণা দেননি তারা দক্ষিণা দিয়ে যাবেন, যারা দক্ষিণা দিয়ে যাননি তারা দক্ষিণা দিয়ে যাবেন।
এবার আমরা ঢুকে পড়ছি। এই যে একদম ফাঁকে ফাঁকে ঢুকে যাচ্ছি ভেতরে, একদম ভিড়ের মধ্যে ঢুকে যাচ্ছি, এতটা পরিমাণে গরম। আর এই যে ভেতরে ডেকোরেশনগুলো একটু দেখে নাও, আর আমাদের মা দুর্গাকে দেখে নাও। দেখো ভিড়ে সব পেছনের দিকে পড়ে গেলাম আমি। তো চারিদিকটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। একদল বেরিয়ে গেল, মানে তিনবারে অঞ্জলি হবে। ওই যে বন্ধুর বর একজন, একটা বন্ধুর বর ওটা ছিল। আর এদিকে দাদা আসেনি, আর আরেকটা বন্ধুর বরও আসেনি। দাদা কোনো বছরই আসে না অঞ্জলি দিতে, বাড়িতেই থাকে। আর এদিকে দেখো আমাদের মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তো অঞ্জলি দিয়ে আমি একটু চরণামৃত নিতে এলাম, আর আলতা সিঁদুরটাকে মাকে দেব, তাই জন্য ঠাকুরমশাইয়ের কাছে আমি একটু দিয়ে দিলাম। বলছি একটু ভিড় আছে, একটু দাঁড়াতে হবে, তাই জন্য আমি আবার একটু থেমে গেলাম। কারণ আলতা সিঁদুরটাকে মন্ত্র করে, ওই যে দেখো একটু মন্ত্র পড়ে মায়ের চরণে দেবে।
এই যে দুই বন্ধুর সঙ্গে এখন দেখা হলো, ওরা কিন্তু ফার্স্টেই অঞ্জলি দিয়ে দিয়েছে ফার্স্টে। তারপরে আমরা অঞ্জলি দেওয়ার পরে ওরা ভেতরে ঢুকে গেল, কিছু ছবি টবি তুলে নেব, ভিডিও করে নেব বন্ধুদের সঙ্গে।
দেখো আইসক্রিম খাওয়ালো বন্ধু, তো খেতে খেতে একটু এই পাশে আরেকটা প্যান্ডেলে যাচ্ছি ঠাকুর দেখতে তিনজনে।
তারপরে এই যে
তো চলো যাই।
বন্ধু বলে।
হুম, বন্ধুই তো।
বান্ধবী না?
না, বন্ধু বলি আমি সবাইকে।
তারপরে পাশে আরেকটা প্যান্ডেলের ঠাকুর দেখতে এসেছি, একদম পাশে। তো তিনজনে চলে এলাম, ভাবলাম একটু ঘুরেই যাই। এই আমি এই ঠাকুরটা কিন্তু দেখা হয়েছিল না কালকে, গতকালকে। তো ভাবলাম এখান থেকে দেখে যাই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই জন্য চলে এসেছি। ভেতরে ঢুকে যাচ্ছি। এখন সব সন্ধি পুজোর আয়োজন করা হচ্ছে। অষ্টমী পুজো শেষ হয়ে গেছে, এবার সন্ধি পুজোর আয়োজন করা হচ্ছে। এখানে একটা ছোট্ট পার্কের মতো আছে। আর এই যে দেখো ঠাকুরের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, চারিদিকটা খুব সুন্দর। এখানে ওই তো বললাম তো ছোট্ট একটা পার্কের মতো, তো খুব সুন্দর। আর এদিকে ঢুকে যাচ্ছি ভেতরে, প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে যাচ্ছি, প্রবেশ করে যাচ্ছি। দিনের বেলা ঠাকুর দেখতে এসে চলে এসেছি তিনজনে, তিন বন্ধু মিলে। আর উপরের কাজটা দেখো খুব সুন্দর করেছে, আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। চারিদিকটাই কিন্তু খুব সুন্দর লাগছে, একদম রাজবাড়ির মতো লাগছে। মনে হচ্ছে যে বাড়ির কোনো পুজো, রাজবাড়িতে কোনো পুজো হচ্ছে, সেরকম প্যান্ডেলটা করেছে, খুব ভালো লাগছে। তারপরে চলে যাব বাড়িতে। বাড়িতে চলে এলাম। বাড়িতে ভেতরে ঢুকে তারপরে খুব গরম লেগেছে, ভাবলাম ফ্রিজের জল খাবো, ফ্রিজের জল নেই, তাই জন্য একটু স্প্রাইট মেরে দিলাম ছোট্ট গ্লাসের এক গ্লাস। তারপরে দেখি একদম বরমশাই রান্না করে রেডি করে রেখেছে। এখানে করেছে ডাল, আর এখানে করেছে ঘুগনি, ছোলার ছোলা দিয়ে ঘুগনি করেছে। আর এদিকে কিন্তু লুচিও ভেজে নিয়েছে। আর লুচি ভাজা ছিল না, ওই জন্য আমি ভাবলাম লুচিটা ভেজে আমি খেয়ে নিই। তো আমি কয়েকটা লুচি ভেজে নিলাম একটু কড়কড়া করে, এবার আমি খেয়ে নেব।
আমার এই যে আমি ডাল ঘুগনি নিয়ে নিলাম, এবার আমি খেয়ে নেব। অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটা কি বলবো, তো অনেকটাই খিদে পেয়ে গেছে, দুটো বেজে পার হয়ে গিয়েছে। এবার আমি খেয়ে রান্না বসিয়ে দেবো। আজকে তো সেরকম রান্না করব না, কারণ আজকে নিরামিষ, তার মধ্যে আবার মঙ্গলবার পড়েছে, খুব ভালো দিন পড়েছে। তো আমি দুপুরবেলা পনির করব আর কিছু ভাজা আর ভাত করে নেব, তাহলেই হয়ে যাবে। এইদিকে কিন্তু ডাল ঘুগনি থাকলো, এগুলোতেই আজকে দুপুরটা সেরে নেব। তো আমি খেয়ে নিচ্ছি গপ গপ করে, কিন্তু আমি লুচি খেতে পারি না বেশি, একটা খেতে খেতেই মনে হচ্ছে আমি বুড়ো হয়ে যাচ্ছি। গয়নাগাটি কিছুই খুলিনি আমি, না শাড়িটা ছেড়ে নাইটিটা পরে কিন্তু একদম লুচি টুচি ভেজে খাওয়া শুরু করে দিয়েছি। একটা শেষ হলো বন্ধুরা, এবার আর একটা নেব, আর একটাই নেব। বেছে বেছে কড়কড়াটা নিলাম। আর কড়কড়া খেতে কিন্তু আমার প্রচুর ভালো লাগে, এরকম পাঁপড়ের মতো হবে ওই লুচিটা খেতে আমার খুব ভালো লাগে, কারণ আমার দাঁত অনেক শক্ত, দাঁতটা আমার অনেক শক্ত, শক্ত জিনিস খেতে খুব পছন্দ করি। তো আমি খেয়ে নিচ্ছি গপ গপ করে। তো বলো বন্ধুরা, আমার এই অষ্টমীর ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে কোথাও তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পুজো কাটাবে। আর এই মেহেন্দিটা কিন্তু কালকে রাতে পরে নিয়েছিলাম, বেশিক্ষণ রাখতে পারিনি, ওই জন্য অতটা কালার হয়নি। তো কিছু ছবি শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সুন্দরভাবে ঠাকুর দেখবে, আর ভালোভাবে তোমাদের যেন এই দুর্গাপূজাটা কাটে সেই শুভকামনাই রইল। সবাই ভালো থেকো, লাভ you all, tata বন্ধুরা। ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, love you all.